দেখো দেখো কি সুন্দর, কক্সবাজারের মতো। এটা কক্সবাজার, আমাদের জন্য কক্সবাজার, তাই না? হ্যাঁ, আমাদের জন্য এটা কক্সবাজার।
আমরা জুতা রেখে দাও, জুতাই যেখানে রাখো। কি সুন্দর দেখেছ,
খুবই ভালো লাগছে, তাই না?
অনেক সুন্দর লাগছে। তুই ধর, আলাপ তুই ধর ভিডিওটা বুঝে।
আমি আসলে ভিডিও করবে।
সেই লাগতেছে, সেই অনেক দারুণ।
ওয়াও,
কক্সবাজার তো যাওয়া সম্ভব নয়, তার জন্য এটা আমাদের ছোটখাটো কক্সবাজার।
হ্যাঁ, ওই যে বড় বড় জাহাজ বাস, সেজন্য পানিগুলো আজকে এরকম। আচ্ছা, হুম,
মানে একটা ভিডিও কর, পরে ছবি উঠাই। সেই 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 অনেক সুন্দর লাগতেছে।
কক্সবাজার।
তুই আমার ছোট বোন,
তুই আমার বড় বোন,
মন মনে গাধায় আছে, এখন তো আমরা দুজন।
এখন তো আমরা দুজন। তুই আমার বড় বোন,
তুই সুখ তুই জীবন,
মন মনে গাধায় আছে, এখন তো আমরা দুজন।
এখন তো আমরা দুজন। তুই আমার ছোট বোন,
তুই আমার বড় বোন,
তুই সুখ তুই জীবন,
মন মনে গাধায় আছে, আমরা দুজন।
এখন তো আমরা দুজন। নদীর পাড়ে এসে মুগ্ধ হয়ে গেলাম, এত কাছে থাকতো কখনো আসিনি। সূর্য ডোবার মুহূর্তটা দেখার জন্য নদীর পাড়ে বসে আছি, আর এসেই এমন একটা মুহূর্ত, এমন একটা সময় যে পাবো তা ভাবতে পারিনি। অনেক সময় সবকিছুর ডিসিশন নেওয়া যায় না, হঠাৎ করে হয়ে যায়। সারাক্ষণ ঘরে বসে থাকলে মন ভালো থাকে না, তাই মাঝে মধ্যে একটু ঘুরতে যেতে হয়। এরকম একটা জায়গায় আসলে সবারই খারাপ মন ভালো হয়ে যাবে।